ভাই, বিয়ের পরে বাবার হক পেছনে, শুনবেন, আবারও বলছি, রিপিট এগেন, বিয়ের পরে বাবার হক পেছনে, মায়ের হক পেছনে, সন্তানের হক পেছনে, ইভেন ভাই বোন, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই ব্যাক। সবার আগে আপনার স্ত্রীর অধিকার।
এক ভাই প্রশ্ন পাঠিয়েছেন, জনৈক বক্তা বলেছেন বিবাহের পর স্ত্রীর হক সবচাইতে বেশি, স্ত্রীর হক সবার আগে, এমনকি বাবা মারও আগে, এটাই ইসলাম। কোরআন ও সুন্নাহর দৃষ্টিতে তার এই বক্তব্য কতটুকু সঠিক জানিয়ে বাধিত করবে। প্রিয় ভাই, বাবা মায়ের হকের সাথে যারা স্ত্রীর হককে তুলনা করতে চায় তাদের চেয়ে বোকা, তাদের চেয়ে নির্বোধ, তাদের চেয়ে গর্দভ পৃথিবীর বুকে দ্বিতীয় আর কেউ হতে পারে না। পিতামাতার হক এতটাই বেশি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তার হকের সাথেই মা বাবার হকের কথা উল্লেখ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে তোমার রব তোমাকে তোমাদেরকে জোর নির্দেশ দিচ্ছেন যে তার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তিনি তোমাদেরকে জোর নির্দেশ দিচ্ছেন পিতামাতার সাথে তোমরা সৎ ব্যবহার করবে, ভালো আচরণ করবে। আল্লাহ এবং তার রাসূলের হকের পরই বাবা মায়ের হক। পৃথিবীর কোন মাখলুকের হকের সাথে মা বাবার হকের কোনো তুলনা চলে না, সে স্ত্রী হোক আর যেই হোক। এজন্য সাধারণভাবে আলাল উমুম, ইন জেনারেল যদি আমরা বলতে চাই, তাহলে পৃথিবীতে মা বাবার হক সবচাইতে বেশি, স্ত্রীর থেকেও বেশি। হ্যাঁ, ক্ষেত্র বিশেষ কোন কোন ক্ষেত্রে স্ত্রীর হক প্রাধান্য পেতে পারে, যেমন ভরণ পোষণের ক্ষেত্রে ফুকাহায়ে কেরাম সর্বাগ্রে রেখেছেন স্ত্রীকে, স্ত্রীর ভরণ পোষণ সবার আগে। পিতামাতা যদি ধনী হন তাহলে তাদের ভরণ পোষণ দেওয়াটা সন্তানের কর্তব্য নয়, কিন্তু তারা যদি অভাবী হন তাহলে তাদের ভরণ পোষণ দিতে হয়। কিন্তু স্ত্রীর ক্ষেত্রে স্ত্রী ধনী হোক গরিব হোক, তার ভরণ পোষণ দেওয়া স্বামীর কর্তব্য, স্বামীর উপর আবশ্যক। কিন্তু এর দ্বারা এটা প্রমাণিত হয়ে যায় না যে স্ত্রীর মর্যাদা বা স্ত্রীর হক মা বাবার থেকেও বেশি। কারণ হচ্ছে স্ত্রীর ভরণ পোষণ হচ্ছে মিন কাবিলিল মুআওয়াজাত, অর্থাৎ বিনিময়, বিনিময় চুক্তির ভিত্তিতে স্ত্রী তার ভরণ পোষণ পান।
বিবাহের মাধ্যমে স্বামী তার স্ত্রীকে ভোগ করেন, তার বিনিময়ে স্ত্রী ভরণ পোষণ পান। সেজন্য স্ত্রী ধনী হোক, স্ত্রী গরিব হোক, তার ভরণ পোষণ তাকে দিতেই হবে। যেমন আপনি দোকান থেকে এক কেজি চাউল কিনলেন, দোকানদার ধনী হোক গরিব হোক, চাউলের মূল্য তাকে পরিশোধ করতেই হবে। এর দ্বারা কিন্তু এটা সাব্যস্ত হয় না যে দোকানদারের মর্যাদা বা তার হক আপনার পিতামাতার থেকেও বেশি। কারণ আপনি দোকানদার থেকে চাউল নিয়েছেন, সেটার বিনিময়ে আপনি মূল্য দিচ্ছেন। ঠিক তেমনি স্ত্রীকে আপনি ভোগ করছেন, সেটার বিনিময়ে আপনি তাকে ভরণ পোষণ দিবেন। এটা মর্যাদার দিক থেকে পিতামাতার মর্যাদার থেকে বেশি হয়ে যায়। সর্বশেষ কথা হচ্ছে, ইসলাম স্ত্রীকে তার মর্যাদা দিয়েছে, পিতামাতার ক্ষেত্রে তাদের মর্যাদা দিয়েছে। এক প্রত্যেকেরই হক স্ব স্ব স্থানে পরিপালন করতে হবে। কারো হকের সাথে কারো হককে তুলনা করা বা কারো হকের সাথে কারো হককে সাংঘর্ষিক অবস্থায় দাঁড় করানো, এটাই হচ্ছে সবচেয়ে বেশি বোকামি। যার যে হক তাকে সেই হক দিতে হবে। তবে সবচেয়ে মর্যাদা এবং সবচেয়ে বেশি হক হচ্ছে পিতামাতার, এর সাথে অন্য কোনো মাখলুকের হকের কোনো তুলনাই চলে না।